আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। আগামী ফেব্রুয়ারি মাসেই মাঠে গড়াচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির খেলা। এই টুর্নামেন্টে তামিম ইকবাল খেলবেন কিনা তা নিয়ে ছিল অনিশ্চয়তা। সাবেক এই অধিনায়ক আবার জাতীয় দলে ফিরবেন কিনা তা জানতে নির্বাচকরা তার সঙ্গে বৈঠকও করেছেন। এরই মধ্যে জানিয়েছেন, জাতীয় দলের জার্সিতে আর ফিরছেন না তিনি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আবেগঘন এক স্ট্যাটাস দিয়ে অবসরের ঘোষণা দেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেকদিন ধরে, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ, অনেকদিন ধরেই এটা নিয়ে ভাবছিলাম। এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটি আসর, আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক। তিনি আরও লিখেছেন, এটা অবশ্যই চাইনি বলেই অনেক আগে নিজেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি। যদিও অনেকে বলছেন, অনেক সময় মিডিয়ায় এসেছে আমি নাকি ব্যাপারটি ঝুলিয়ে রেখেছি, কিন্তু বিসিবির কোনো ধরনের চুক্তিতে যে নেই, এক বছরেরও বেশি সময় আগে যে নিজে থেকে সরে দাঁড়িয়েছে, তাকে পরিকল্পনা রাখা বা তাকে নিয়ে আলোচনার তো কিছুই নেই। তামিম ইকবাল লিখেন, তারপরও অযথা আলোচনা হয়েছে। অবসর নেওয়া ও খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটার বা যে কোনো পেশাদার ক্রীড়াবিদের নিজের অধিকার। আমি নিজেকে সময় দিয়েছি, এখন মনে হয়েছে সময় এসে গেছে। পোস্টে ড্যাশিং ওপেনার আরও লিখেছেন, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবে আমাকে ফেরার জন্য বলেছে। নির্বাচক কমিটির সঙ্গেও আলোচনা হয়েছে। আমাকে অনেকেই এখনও উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। তবে আমি নিজের মনের কথা শুনেছি। 2003 সালে বিশ্বকাপের আগে যা হয়েছে আমার জন্য তা বড় ধাক্কা ছিল। যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি, তারপরও আমি যেখানে গিয়েছি ক্রিকেট ভক্তদের অনেকেই বলেছেন আমাকে আবার জাতীয় দলে দেখতে চান। তাদের ভালোবাসার কথা ভেবেছি আমি। পরিবার নিয়ে তিনি লিখেছেন, আমার ঘরেও একজন অনুরাগী আছে। আমার ছেলে কখনোই আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আবার দেশের জার্সিতে খেলতে দেখতে চায়। ভক্তদের হতাশ করার জন্যই আমি দুঃখিত। ছেলেকে বলেছি, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। প্রসঙ্গত, এর আগে 2023 সালের জুলাইতে প্রথমবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন তামিম ইকবাল। তার একদিন পরই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুরোধে তিনি ফের ক্রিকেটে ফেরার ঘোষণা দেন। তবে আর কখনোই আন্তর্জাতিক ম্যাচ খেলেননি তামিম। ডিয়ার ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।